আমাদের পাড়ায় ঘোরা চলছে দেখো, আর এই যে সব এখানে দিদিটা করে দিয়ে চলে যাও।
আর যেটা করে
হ্যাঁ গো, বেরিয়ে।
থাকবে না, আমি কি করে থাকবো?
আর আজকে ওয়েদারটা দেখো, অনবরত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
যাবে যাবে
এই যে ফটো সেশন হচ্ছে, সব ম্যাচিং ম্যাচিং, তিন মেয়ে বাবা মা, তিন মেয়ের বাবা মার ফটো সেশন চলছে। খুব সুন্দর লাগছে, দারুণ একটা মুহূর্ত আর দারুণ লাগছে।
দিদিকেও বেড়ে গেছে যে চারটা জেনারেশন।
এবার ফুলটা
মা তাকাও,
দাঁড়াও না, আরেকটা চারটা জেনারেশন। আমি বাবা,
দিদি তাকাও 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 তাকাও, খুলে দেখো না, দাঁড়া দাঁড়া
আমাদের চার জেনারেশন, সোহাগ, আমি, মা, আমার দিদা, তিতুন, চার জেনারেশন আমরা। এই বৃষ্টি ওয়েদারে এটা আমাদের বাড়িতেই সম্ভব, আর কোথাও হবে না। ফটোশুট চলছে। বিকেলবেলা আমি আর মা আজকে একটু ঘুরতে বেরোচ্ছি, কালকে আমরা চলে যাব, ওই জন্য ভাবলাম যে সোহাগকে নিয়ে আজকে একটু ঘুরে আসা যাক। ও এখন ঘুমু ঘুমু করছে ঠিকই, কিন্তু এখন সাড়ে চারটা বাজে, এখন যদি একটু যাই তাহলে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে চলে আসবো, দিন থাকবে, না হলে অন্ধকার হয়ে যাবে। একটু মন্দিরের দিকে যাচ্ছি আমরা, আবার চলে যাব। যাওয়ার সময় চলে এসছে, আমাদের সোহাগের ভ্যাকসিনের টাইম চলে এসছে, তো এই জন্য আমরা এখন বেশি থাকতে পারবো না। আমার তিতুন অলরেডি মন খারাপ শুরু, তাতার মন খারাপ শুরু, বিশেষ করে প্রত্যেকবারে কি হয় আমরা যাই, এখন আবার ছোট বাচ্চাটা, মানে ওই জন্য আরও বেশি মন খারাপ সোহাগের জন্য, অলরেডি কান্না হয়েই যাচ্ছে। আবার এখন দেখো, আগে ইচ্ছে হলে ছুটে চলে আসতে পারতাম, এখন তো আর ওরকম ব্যাপার নেই, ইচ্ছে হলেই যে ছুটে চলে আসবো তারও উপায় নেই।
দেখুন গেছো, খুব দূর হয়ে গেছো, খুব দূর হয়ে গেছো।
কি ভেবেছো তুমি?
তার মাম্মাম কথা বলছে, তাকিয়ে আছে।
কি ভেবেছো? ঘুমাবে না?
কথা বলো সোহাগ।
ঘুমাবে না? তুমি কি ঘুমাবে? ঘুমাবে না?
মাম্মামও ঘুমাবে না?
আমি ঘুমাবো না, তোমার সঙ্গে খেলা করতে হবে। তুমি ঘুমাবে না? দুধ হয়ে গেছো, দুধ হয়ে গেছো, দুধ হয়ে গেছো, দুধটা একদম একদম দুধ। এমন সময় খেলা করবে?
পরের দিন সকালবেলা এটা একটা মশলা রেডি করা হয়েছে। অ্যাকচুয়ালি বেবি হওয়ার পরে আমার কিন্তু এখন খুব কোমর যন্ত্রণা, পিঠ যন্ত্রণা সব বলে বোঝাতে পারবো না। ওই জন্য আমার একজন দিদা, মানে আমার দুষ্টু মামের শাশুড়ি মা, দিদা আমার জন্য এই মশলাটা দিয়ে গেছে। এইটা ভালো করে গুঁড়ো করে নিয়ে সর্ষের তেলের ভেতর রেখে একটু রোদে দিয়ে দিয়ে এই তেলটা মাখলে নাকি খুব উপকার দেবে। কাঠা তেল বলে ওটাকে। তো আমার তিতুন রেডি করে দিচ্ছে, যাতে সবসময় আমি মাখি। আর এখন এখানে রোদ নেই, অ্যাকচুয়ালি ওই তেলটা মেখে কিন্তু রোদে বসে থাকতে হবে। দিয়ে রোদে বসে গা থেকে যত ঘাম ঝরবে তত নাকি রস কমবে আর খুব উপকার দেবে। তো জানি না কতটা কি হয়, ইউজ করার পরে তোমাদের বলতে পারবো। আর সত্যি একটা বেবি হওয়ার পরে যে মায়েদের শরীর কি হয় আমি এখন বুঝছি। আমার কি কোমর যন্ত্রণা, বিশেষ করে শিরদাঁড়া এত যন্ত্রণা করে তোমাদের কি বলবো।
তুন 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 তুন।
মিষ্টি মাম।
পুনু পুনু কই, এমনকি পুনু কই, বন্ধু কই? বাতাসটা, প্রপার বাতাসটা লাগছে।
মা মানে
গুড মর্নিং বাবা, গুড মর্নিং সোহাগ। কি গো বাবা, ঘুমু ঘুমু এখনো ছাড়ছে না বাবালে, ঘুমু ঘুমু।
আজকে নতুন রূপে সোহাগ। বাবা একটা ছবি তুলবো।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. আর সত্যি এখানে থাকলে ভীষণই ইরেগুলার ভ্লগ পোস্ট করা হয়, এখানে নেটওয়ার্কের অবস্থা ভীষণ খারাপ। যাই হোক, আজকে একটু রোদ দিয়েছে আর আমাকে চলে যাব, তো ওই জন্য একটু পাড়ায় বেরিয়েছি। আমি, মা, পেছনে এই যে সোনা মা, সবাই মিলে যাচ্ছি একটু আমাদের ভোলে বাবার মন্দিরে দর্শন করতে, প্রণাম করতে। তার সঙ্গে ওখানে একটু আড্ডা হবে। মা আর সোনাই দুজনেই রেড রেড, আর আমাদের সোহাগের সোনা মা ওকে নিয়ে বেরিয়েছে, ঘুমিয়ে আছে, তাও আমরা একটু বেরিয়ে পড়েছি, কারণ এ কদিন যা বৃষ্টি ওয়েদার ছিল আমরা বেরোতে পারিনি, তো ওকে নিয়ে একটু বেরিয়েছি ভোলে বাবার কাছে। চলো
চলো।
চলো।
কষারিয়াতে এলে একটু আমাদেরকে ঘুরতে বেরোতেই হয়, মানে এটা আমাদের ম্যান্ডেটরি একটা ব্যাপার, না হলে আমাদের ভালো লাগে না। এই যে এখানে আমার বুলুর বাড়ি আছে, এই যে বুলুর ছেলে, বুলুর ছেলে। কি গো মা কই? এর মা কোথায়? তোমাদের ঘরে না এদের তোমাদের ঘরে?
ঘরে ঘরে না।
চলো সেখানে চল, বুলুকে ডেকে দিচ্ছি, মাইমার বাড়িতে চল।
আসতে বলে আসতে।
একটু রোদে ঘুরু ঘুরু করছি, যা বৃষ্টি ওয়েদার, বাচ্চাটা রোদই পাচ্ছে না ঠিক করে, তো ওকে নিয়ে মা ছেলে এখন একটু রোদে ঘুরু ঘুরু করছে। না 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 না,
লাগা ছেনিয়াবেলা কারে হচ্ছে রে,
সব লাল, দেখো কত লাল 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 হলুদ লাল হলুদ।
ছেনিয়াবেলা দেখে লোভ লাগছে রে। ও বাবা কোন ভূমিতে রোদ পেয়ে যায় নাকি?
এই যে আমাদের পাড়ায় ঘোরা চলছে দেখো, আর এই যে সব এখানে, এদিকটা দেখা সব রেড রেড রেড।
আমাদের আমাদের তার সে ভালো।
ঘন্টা বুড়া ঘন্টা বুড়া ঘন্টা বুড়া ঘন্টা বুড়া ঘন্টা বুড়া ঘন্টা বুড়া বুড়া বুড়া।
ঘুমিয়েছে? যখন আসে তখন খালি ঘুম, খালি ঘুম, খালি যখন আসে তখন হুম, যখন আসে তখন ঘুম না রে।
না চর চর করলে আমি কিন্তু মারি দিব, আমি কই দিলি তাকে দিবি যাচ্ছে খেলবো।
নাম্বা নামিয়া নামিয়া আয় আয়।
আমাদের এই সময় ছ মাস অবধি মন্দিরে উঠতে, মানে মন্দিরে পুজো দেওয়া যাবে না, নিয়ম বলে অনেকে। তো যাই হোক, মন্দিরের ভেতর না গিয়ে আমরা বাইরে ঘোরাঘুরি করছি। আমার বুব্বুটা পুকুরের জল উঠে এসছে, মাছও উঠে এসছে।
মরে যাবে।
ওই ওই
পাচ্ছে
এই চলে গেল।
জল আর একটু দরকার ছিল।
মাছগুলো উঠছে মা, ছোট ছোট এইগুলো উঠছে খালি। এই বাবা, এ তো খুব দুষ্টু।
দে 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 একটা দে চিংড়ি মাছ দে।
আর এখানে সোনাইও মাছ ধরছে, আর এখানে পরীক্ষার্থী পড়ছে,
আমি পড়াচ্ছি।
পেছনে পরীক্ষার্থী পড়ছে।
একটা চিংড়ি মাছ দে। চিংড়ি মাছ আনতে হবে।
যে এখানে এটা ধরা হয়েছে। বাবা বাবা, আমার তো এখন বেশিক্ষণ কোথাও থাকার নেই। তিতুনের কোলে দিয়ে ছুটে আমি দেখতে এসেছিলাম যে কে মাছ ধরেছে, তো আবার যাচ্ছি আমি।
আমি থাকবো কী করে? কী করে থাকবো? আমাকে আমার কাছে থাকবে না, আমি কি করে থাকবো? ও বলো, তুমি চলে যাবে? চলে যাচ্ছ? আজ থেকে যাবে, এখন তো পাঁচ দিন থেকে যাও, থেকে যাও, থাকবে না? হ্যাঁ, হাসিটা দেখো, তুমি চলে যাবে? বলো একটু থেকে যাও, থেকে যাও, থেকে যাও, আমার কাছে থেকে যাও, মা চলে যায়, থেকে যাও, থাকবে না? না। হাসিটারই সোনা মুখ ভোলা না, হাসিটা শোনার।
এই যে দিদিটা করে দিয়ে চলে যাও।
আরে দিদিটা করে দিবে, যাও, নিয়ে যেতে হবে তো।
দিদি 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 ধরো।
এতদিন ছিলাম, আজ চলে যাচ্ছি, সবার তো ভীষণ মন খারাপ। অন্যান্য সময় আলাদা ব্যাপার হয়, এইবারে বিশেষ করে সোহাগ আছে না, ওই জন্য তাতা দিতুনের খুবই মন খারাপ। বাচ্চাকে নিয়ে এতদিন ছিল, এত আদর করতো, তো সব কান্নাকাটি চলছিল, কিন্তু বাড়ি যেতেই হবে, কারণ বাড়িতে গিয়ে আবার হানিয়ানির বার্থডে আছে, তার সঙ্গে আমার সোহাগের ভ্যাকসিন আছে, তো ওই জন্য যাচ্ছি। আর এখন আগের মতো ওরকম আসা যাওয়াও সম্ভব হয়ে ওঠে না, বাচ্চাকে নিয়ে তো আর অত জার্নি করা যাবে না, তো ওই জন্য সবাই মন খারাপ করছে, বলছে আবার কবে আসবি কি। বললাম দাঁড়াও দেখি, নিশ্চয়ই আবার আসবো। এখন তো তাতা দিতুনকে কাঁথিতেও আসতে বললাম। তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি, কাল আসবো নতুন।